ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে আপনাদের মাঝে আলোচনা করব উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা কোথা থেকে উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন ও এটি আপনারা কতদিনে চাষ করে সফলতা লাভ করতে পারবেন, এটি আপনারা কোথায় বাজারজাত করতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। তা আপনার আমাদের ভিডিওতে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি হাইব্রিড মাগুর মাছের মধ্যে ভালো জাতের ভালো মানের পোনা। এটি এটি দেখতে পাচ্ছেন আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি অল্প সময়ের ভিতরে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেমন অন্য মাছের তুলনায় এই মাছটা দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়, আর এটি অল্প খরচে মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা পুকুরে একদম অল্প খরচে চাষ করতে পারবেন। এটিকে যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যে কোনো খাদ্য খাওয়াই চাষ করতে পারবেন। ভিউয়ার্স, যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তাভাত। পুকুরে পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয় এবং বৃদ্ধি পায়। তা ভিউয়ার্স, এটি প্রাকৃতিক খাবার খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। আপনারা যারা অল্প খরচে মাছ চাষ করতে চান ও নতুন চাষি ও পুরাতন চাষি যে কোনো চাষিরা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছ চাষে কোনো রিস্ক নাই। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে যে কোনো চাষিরা সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। ভিউয়ার্স, যারা অরিজিনাল উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এক এটের ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এটি এক কেজিতে তিনশো পিসে কেজি হবে। এটি তিনশো লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, যাদের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে থেকে এসেও নিতে পারবেন। যারা এই মাছটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।